Kalighat মন্দির, তার ভোগ প্রসাদ সমস্ত কিছু নিয়ে এক অজানা গল্প শোনাবো আজকে আপনাদেরকে। কিন্তু তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে একবার জয় মা কালী লিখে দেবেন। Kalighat মন্দির 51 সতীপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ। শোনা যায় যেখানে নাকি মায়ের বাম পায়ের আঙুল পড়েছিল। আর এই মায়ের মন্দিরে পুজো দিতে প্রতিদিন হাজার হাজার মানুষ উপস্থিত হয় এই Kalighat মন্দিরে। বিশেষ কিছু তিথিতে সেই সংখ্যাটা ছাড়িয়ে লক্ষতেও পৌঁছে যায়। আর এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এইখানেই নাকি মায়ের বাম পায়ের আঙুল পড়েছিল। এই পুকুরের ঘাট আর তার সঙ্গে মা কালী, এই দুয়ে মিলে এখানকার নামকরণ হয়েছে Kalighat। আর এই মন্দির সংলগ্ন অঞ্চলেই এই শিব মন্দির থেকে শুরু করে রয়েছে এই বলিঘর, যেখানে প্রতিদিন মায়ের পুজোর উদ্দেশ্যে পাঠা বলি হয়ে থাকে। মন্দিরের চারপাশে রয়েছে প্রচুর ফুল ফল প্রসাদের দোকান। আর এই মায়ের পুজো জেনারেলি দুই রকম প্রসাদ দিয়ে হয়ে থাকে, একটা হচ্ছে প্যারা সন্দেশ প্রসাদ আর একটা হচ্ছে ভোগ প্রসাদ। প্রতিদিন মন্দিরে পুজো দিতে গেলেই কিন্তু আপনারা মায়ের এই ভোগ প্রসাদ পেতে পারেন। কি করে পেতে পারেন সেটাও দেখাবো আজকে এই ভিডিওতে। আর আমরা এই দিন মোটামুটি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। দুপুর হতে না হতেই আমরা ঢুকলাম এই মন্দিরের ভেতরে, আর মায়ের দর্শন করে মনটা একেবারে শান্ত হয়ে গেল। আর আমরা পুজোর জন্য নিয়ে গিয়েছিলাম মায়ের ফেভারিট মিষ্টি ক্ষীরমোহন, অর্থাৎ যেটাকে আমরা চ্যাপ্টা রসগোল্লাও বলে থাকি। এটা কিন্তু হারান মাঝির দোকান থেকেই প্রতিদিন আসে।
করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি।
শোনা যায় মা নাকি হারান মাঝিকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, আমি তোর দোকানের মিষ্টি খেতে চাই। সেই থেকে শুরু, আর সেটা এখনও চলছে। আর দুপুরবেলায় মায়ের যখন অন্নভোগ হয় তখন কিন্তু মন্দির বন্ধ থাকে, সেবায়িতরা ছাড়া ভেতরে কারোর ঢোকার পারমিশন থাকে না। আর এই অন্নভোগ কিন্তু আমিষ নিরামিষ দু রকমেরই হয়। মা কিন্তু পছন্দ করেন আমিষ ভোগটাই, বলির পাঠার মাংস। আর এই দুপুরে মায়ের অন্নভোগের পরে কিন্তু এই মন্দির সংলগ্ন অঞ্চলে শুরু হয় নরনারায়ণ সেবা। যে কোনো কেউ এই টাইমে গেলে এখান থেকে কিন্তু অন্নভোগ পেতে পারেন। এছাড়া কেউ যদি মনে করেন যে তারা অন্নভোগ বিতরণ করবেন, তার জন্য যোগাযোগ করতে হবে সেই দিনের পালাদারদের সঙ্গে। আপনারা যদি নরনারায়ণ সেবা করাতে চাইছেন বা অন্নভোগ দিয়ে মায়ের পুজো করাতে চাইছেন, তাহলে যোগাযোগ করতে হবে এই মন্দিরের সেবায়িতের সঙ্গে। এই মন্দিরের একজন সেবায়িত বাণীব্রত হালদারের Contact নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমরা এখানে গিয়ে ভোগ বিতরণ করলাম নিজের হাতে এবং তার সঙ্গে সেই ভোগ শেষে নিজেরাই গ্রহণ করলাম। এই যেন এক আলাদা শান্তি। আর Kalighat মানেই কিন্তু বিভিন্ন ধর্মের মানুষের একদম মহামিলন বলা চলে। আর এই মায়ের মন্দিরে গিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম এখানকার সেবায়িত বাণীব্রত হালদারের সঙ্গে। তার কাছ থেকেই জেনে নিলাম এখানকার পুজোর সমস্ত খুঁটিনাটি বিষয়।
আমাদের সঙ্গে এখন রয়েছে Kalighat মন্দিরের সেবাই বাণীব্রত হালদার। তো আমরা একটু Kalighat মন্দির সম্বন্ধে কিছু তথ্য জেনে নেব।
মাকে কত টাইম ভোগ দেওয়া হয়, মানে কবার ভোগ দেওয়া হয় দিনে এখানে?
তো প্রথমে ভোর 4টের সময় আমরা মন্দির খুলি, খুলে মার মানে ঘুম থেকে মাকে ওঠানো হয় এবং তারপর আমরা মাকে একটি বিশেষ মিষ্টি খেতে দিই, সেটি হচ্ছে ক্ষীরমোহন বা চ্যাপ্টা রসগোল্লা, যেটা হারান মাঝির বিখ্যাত, আপনারা ভালো করেই জানেন।
ওকে। হ্যাঁ হ্যাঁ, ক্ষীরমোহন, চ্যাপ্টা রসগোল্লা যেটা বলা হয়। একদম। হ্যাঁ
তারপর মঙ্গল আরতি হয় এবং আনুমানিক 5টা 5:30 নাগাদ মায়ের মানে সকালে নিত্য পুজো বসে।
হ্যাঁ
তো নিত্য পুজোতে যেরকম নৈবেদ্য দেওয়া হয়, চাল, কলা, ফল, মিষ্টি, এইসবের পুরোপুরি সাত্ত্বিক।
হ্যাঁ, পুরোপুরি।
তারপর দুপুরবেলা হয় আপনার মেন ভোগটা, যেটা হচ্ছে এই বিশেষ অন্নভোগ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে আছে পোলাও, সাদা ভাত, 5 রকমের ভাজা, ডাল, শুক্তো, পটল আলুর তরকারি, এখানে রয়েছে ভেটকি, চিংড়ি, কাতলা, আর সব থেকে মেন যেটা জিনিস মহাপ্রসাদ, অর্থাৎ বলির পাঁঠার মাংস, চাটনি, পায়েস।
হ্যাঁ, বলির পাঁঠার মাংস
তো এইটাই হচ্ছে মায়ের মেন ভোগ।
মেন ভোগ আর কি যেটা।
এবং মেনু রোজ চেঞ্জ হতে থাকে,
ওকে, এই মেনুটা রোজ থাকে না, মানে মাছ বা মাংস কিছু চেঞ্জ হতে থাকে?
রোজ সেম থাকে না। মাছ মাংসটা সেম, মানে মাছটা ধরুন অন্য কোনো কালকে মাছ হলো, ঠিক আছে, আর তরি তরকারি চেঞ্জ হয়, আর ঋতু অনুযায়ীও মায়ের মানে খাবারের মেনুটা চেঞ্জ হয়।
থাকে। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, তরি তরকারি চেঞ্জ,
যে ঋতুতে যে ফল সবজি চলে সেই ধরনের সেই ফলের চাটনি, সেই সবজির তরকারি, এইরকম।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এইরকম ভাবে টোটাল ভোগটা হয়। এবং এখানে মানে এই মায়ের মন্দিরে মাছ মাংস সমস্ত কিছুই মাকে দেওয়া হয়।
একদম একদম। মা হচ্ছেন বলিপ্রিয়, মা হচ্ছেন রুধিরপ্রিয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো উইদাউট বলির মাংস বা উইদাউট মাছ মায়ের ভোগ সম্পন্নই নয়, একদমই।
সম্পূর্ণই নয়।
এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা বললাম, মহাপ্রসাদ পাঁঠার মাংস, যেটা ছাড়া মায়ের ভোগ একদমই পসিবলই নয়, এটা ছাড়া নিবেদনই করা যাবে না।
হুম হুম হুম। হ্যাঁ, নিবেদনই করা যাবে না।
হুম
এবার কেউ যদি মাকে ভোগ দিয়ে পুজো দিতে চায়, সেটা কিভাবে কি পসিবল হয়?
হুম। সেটা সব থেকে আইডিয়াল হচ্ছে আমাদের সেবায়তদের সঙ্গে আপনি পরিচয় করে, যে আপনি আইদার ধরুন ভোগ বাড়িতে অন্নভোগ কিনে নিয়ে যেতে চাইছেন, বা আপনি আগে থেকে বলতে হয় যে যেদিন যার পালা সে সেদিনকার ব্যবস্থা করে দেবে, বা যদি অন্য সেবায়তেরও পালা থাকে সেদিনও আমাদের বললে আমরা ব্যবস্থা করে দিতে পারি,
হ্যাঁ, মানে এটা আগে থেকে বলতে হয় তো যে আমি ভোগটা দিতে চাই আর কি। বুঝতে পেরেছি। হুম হুম, বুঝতে পেরেছি। আগে থেকে মোটামুটি এক দুদিন আগে বললে তাহলে এসে ভোগ দিয়ে পুজো দেওয়া যাবে আর কি।
বলে দিতে হবে। একদম একদম একদম।
আর নরনারায়ণ সেবা যেটা আমি দেখলাম আজকেও, ওটা কি রোজই হয় আর কি?
হুম, রোজই হয়। তো দেখুন, নরনারায়ণের যে মেনুটা, যেমন আজকে আপনি পোলাও, আলুর দম, পায়েস দিলেন, তো এই মেনুটা ফুললি ডিপেন্ড করে আপনার সেবায়ত পালাদারের উপর।
হ্যাঁ। হুম হুম। সেবা পাওয়া যায়।
এবং পালাদারও এইটা কিভাবে প্রস্তুত করে না, তার যে যজমান, যে এইটা মায়ের কাছে নিবেদন করছে এবং যার স্পন্সরশিপ এটা মেনলি হচ্ছে, সে যেরকম বাজেট দেবে সেই অনুযায়ী আমরা খিচুড়িও করতে পারি বা পোলাও বা মহাপ্রসাদের সমেত করতে পারি, মাছ দিয়ে করতে পারি।
হুম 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 হুম। একদম।
ফুললি ডিপেন্ড করছে এটা আপনার যজমানের উপর।
জজমানের উপরে, বুঝতে পেরেছি।
একদম।
এবার কেউ যদি মানে এখানে দেখতে পাচ্ছে মাছ মাংস, অনেকে তো মাছ মাংস খায় না, এবার কেউ যদি নিরামিষ ভোগ দিতে চায় তাহলে কি অপশন আছে?
খান না।
অপশন কি আছে?
একদমই। দেখুন, আমাদের মন্দিরে পুরোপুরি শাক্তমতে পুজো হয় না, যেহেতু আমাদের পরিবার বৈষ্ণব থেকে শাক্তমত দীক্ষা নিয়ে এক প্রকার কনভার্ট বা যাই বলুন এরকম একটা প্রথার মধ্যে দিয়ে এসছে।
হুম,
তো মন্দিরে বোধ বৈষ্ণব এবং শাক্ত প্রথায় পুজো হয়, সেই জন্য মায়ের গর্ভগৃহে আমাদের একটি বিষ্ণু মূর্তি রয়েছে, যিনি আমাদের কুলদেবতা, যাকে আমরা বাসুদেব বলে থাকি।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
তো বাসুদেবের ভোগটা কিন্তু পিওর ভেজ, ঠিক আছে? তো কেউ চাইলে বাসুদেবকে সেই ভোগ নিবেদন করাতে পারে, বা কেউ চাইলে নকুলেশ্বর ভৈরব, যিনি মায়ের পিঠরক্ষক ভৈরব, ওনার ভোগটাও পিওর নিরামিষ। তো কেউ চাইলে নকুলেশ্বর ভৈরবকেও ভোগ নিবেদন করতে পারে আমাদেরই মাধ্যমে।
শীতল ভোগটা কি আছে মায়ের?
হ্যাঁ, এটা হচ্ছে ধরুন সন্ধেবেলা যখন সন্ধ্যা আরতি হয়, তারপরে মাকে লুচি, বিভিন্ন ধরনের সবজির তরকারি, ক্ষীর, মিষ্টি, পায়েস এইসব নিবেদন করা হয়।
হুম,
এইটি হচ্ছে মেনলি শীতল ভোগ।
শীতল ভোগ ওই টাইমে লুচি মিষ্টি পায়েস সেগুলোই হয় আর
শীতল ভোগ, লুচি, মিষ্টি, পায়েস বা তার সঙ্গে আলুর দম, পনিরের তরকারি, ছানা এইসব।
বুঝতে পেরেছি। রাতে আর কিছু হয়?
রাতে আমরা রাজবেশ করাই।
হ্যাঁ,
রাজবেশের পর হয় শয়ন আরতি। তো শয়ন আরতি ঠিক আগে আমরা মাকে বিভিন্ন ধরনের মিষ্টি খাওয়াই। তার মধ্যে যেমন ক্ষীরমোহন আপনারা জানেন, বা আরও যত ধরনের মিষ্টি দিতে পারে মাকে সকল ভক্তরা দেয়।
ক্ষীরমোহন তো থাকছে।
হ্যাঁ, আমাদের এখানে কেবলমাত্র আপনার ভাজা মিষ্টি অ্যালাউড নয়,
ওকে, মানে কেউ পুজো দিতে আসলেও সে ভাজা মিষ্টি যেন না নিয়ে আসে সেটাই বেটার আর কি।
না নিয়ে আসে একদম।
বুঝতে পেরেছি।